আর দেশে একটা স্থিতিশীলতার জন্য সেটা অর্থনৈতিক স্থিতিশীলতা বলেন এই খেলাধুলার জন্য বলেন পড়ালেখার জন্য বলেন জেনারেশনের জন্য বলেন জেট জেনারেশনের জন্য বলেন বয়স্কদের জন্য বলেন সবার জন্য বলেন বাংলাদেশে একটা স্বাভাবিক রাজনীতি দরকার সামাজিক একটা সুন্দর পরিবেশ দরকার একটা অর্থনৈতিক শৃঙ্খলা দরকার দ্রব্যমূল্যের যেন উদ্যোগতি না হয় গদ্যমূল্য এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক সব কিছু মিলে পুরো বাংলাদেশটা যেন ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ হয় সেই জন্য অবশ্যই এটা মানুষের প্রত্যাশা একদিকে সংস্কারও চলবে কারণ বিগত সরকার সংস্কার তো করে নাই বরং দেশটাকে পিছিয়ে দিয়েছে সেখান থেকে যদি উদ্ধার করে আমাদেরকে জাগা মতো আসতে হয় তাহলে একদিকে সংস্কার দরকার আর একদিকে একটা জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন তারা বলেছেন বা বিএনপি বলছে আমরা একদলীয় শাসন চাই না আমরা এক ব্যক্তির শাসন চাই না এক শাসন চাই না এক ব্যক্তির শাসন এক দলের শাসন এক শাসনের মধ্যে জন্ম নেয় কর্তৃত্ববাদী শাসনের জন্ম আসে যার কারণে তিনি বলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আমরা দুর্বার আন্দোলন করেছি যারা আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি যুগপথ আন্দোলন করেছি সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। বিএনপি কিন্তু একটা মৌলবাদী দল নয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আধুনিক বাংলাদেশের স্থপতি বলা হয় তার মানে একটা মডারেট এই যুগের সংগঠন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনি একটা ওয়াজ মাহফিল বলেন আমরা কিন্তু ওয়াজ মাহফিলে যাই এবং দেশের সাধারণ মানুষের বোঝার জন্য জানার জন্য যে কথাগুলো বলা দরকার আমরা কিন্তু সেই কথাগুলোও বলি আবার একটা সাংগঠনিক কাজ বলেন জনসভা বলেন সমাবেশ বলেন মানববন্ধন বলেন সাংগঠনিক প্রতিনিধি সভা বলেন কর্মী সভা বলেন সেখানে কিন্তু আমরা সার্বক্ষণিকভাবে এই বাংলাদেশের প্রয়োজনে যে রাজনীতিটা বাংলাদেশি জাতিদাবাদের ভিত্তিতে যে কথাগুলো বলা দরকার আমরা সেইগুলোই কিন্তু খুব সাধারণভাবে সাধারণ মানুষের কাছে নিয়ে যাই সাধারণভাবে সাধারণ কর্মীদের কাছে নিয়ে যাই এটা হলো মানুষের সঙ্গে আমাদের যে ইন্টারাকশান এটা বৃদ্ধি করার জন্য সাধারণ মানুষ সাধারণ কথা শুনতে চায় সহজ ভাষায় আমার বক্তব্য শুনতে চায় তারা কিন্তু খুব ক্রিটিক্যাল চিন্তা এদেশের মানুষ করে না তাহলে আমার রাজনীতিবিদ আমার নেতৃত্ব আমরা যারা রাজনীতিকভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশি এখানে নতুনভাবে আমাদেরকে একটা চিন্তা করতে হবে বাসে আগস্টের পর বাংলাদেশে একটা রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে না তাহলে রাজনৈতিক নেতৃত্বের একটা গুণগত পরিবর্তন এদেশের মানুষ চায় আশা করে প্রত্যাশা করে এটা যদি আমরা যদি না দিতে পারি বাংলাদেশে বিএনপির মতো মডারেট রাজনৈতিক দল যদি না দিতে পারে আর কেউ দিতে পারবে না তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য পাঁচ তারিখের পর সবাই আর বেশি বেশি করে শুনে মানুষের প্রত্যাশার জায়গা এত বেশি মানুষ এত বেশি তারেক রহমানের বক্তব্য এবং কথা কাজের উপর ডিপেন্ড করে ভরসা করে মানুষ এখন বারবার বলতেছে তারেক রহমানকে নিয়ে আসেন না কেন আসছে না কেন এটা গণ দাবিতে পরিণত হয়েছে এটা গণ দাবিতে পরিণত হয়েছে আমরা কি চাই আপনি বাংলাদেশে পাঁচটা লিডারশিপ জন দাবিতে হয়েছে দেখান যিনি স্টেটসম্যান হবেন যিনি রাষ্ট্র নায়ক হবেন যিনি রাষ্ট্রপতি হবেন যিনি প্রধানমন্ত্রী হবেন দেখান তার ক্রমানের বাইরে একটা নেতা আছে যার জামাতে ইসলামীতে জান অন্যান্য রাজনৈতিক দলে আসেন বিএনপিতে তারেক রহমানের বিকল্প স্টেট মানিস হবে এই দেশে ভর করবে ভরসা করবে ডিপেন্ড করবে তারেক রহমানের বিকল্প বাংলাদেশ এখন সৃষ্টি হয় না দিস ইজ তারেক রহমান ডুপ্লিকেট জিয়া রহমান